ভালো লাগে তোমারে।
তোমার প্রেমে আমি অন্ধ।
এই যে মদের বোতল, এগুলো সব ওরে দিচ্ছে। এগুলো কিন্তু আরো অনেক প্রমাণ আছে, অনেক কিছু আছে আমার কাছে।
বিভিন্ন সামাজিক মাধ্যমে কন্টেন্ট বানিয়ে বরাবরই আলোচনায় ছিলেন আব্দুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুন ও লায়লা। তাদের অসম প্রেম নিয়েও দেশজুড়ে বেশ আলোচনায় ছিলেন, কিন্তু হঠাৎই ঘটে ছন্দপতন। ধর্ষণ ও মারধরের অভিযোগে অভিযোগ তোলেন প্রিন্স মামুনের বিরুদ্ধে লায়লা মামলা করে। সেই মামলা গড়ায় আদালত পর্যন্ত, এমনকি প্রিন্স মামুনের জেলও খাটতে হয়েছে দশ দিনের মতো।
আমি কান ধরছি, প্রয়োজন নাকে খত দিব, ঠিক আছে? আমি আর ওর সাথে নাই।
এতে পাল্টে যায় লায়লার প্রেমিক প্রিন্স মামুন। নতুন প্রেমে মজেছে একচল্লিশ বছরে পা রাখা লায়লা হক। টিকটক থেকে বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়েছে লায়লা ও তার নতুন প্রেমিকের ভিডিও।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
তাদের আদর সোহাগের ছন্দ মাখো মাখো ভিডিও উত্তাল নেটপাড়া।
তুই বিহনে নয়ন দুটি জলে তেমন ভরে রে।
লায়লার নতুন প্রেমিকের নাম বিশাল। শোনা যাচ্ছে বিশালের সাথে আগে থেকে লায়লার যোগাযোগ ছিল। প্রিন্স মামুনের সাথে থাকতেন বিশাল। ধীরে ধীরে বিশালের সাথে লায়লার মন দেওয়া নেওয়া শুরু হয়।
না কো কোনোদিনও পর।
লায়লার এর আগে দুইবার বিয়ে হয়েছিল। লায়লার এক মেয়ে রয়েছে যার বয়স ষোলো। এবার কি তাহলে লায়লা তৃতীয় বিয়ে করতে চলছে?
রেখেছি কত না যতনে।
আমি অবিবাহিত, আমি এখনো বিয়ে করি নাই, কিন্তু লায়লা অবিবাহিত না।
ঘটনা এখানেই শেষ নয়। মামুন জেল থেকে বেরিয়ে লায়লার মদ্যপান করার ভিডিও জনসম্মুখে তুলে ধরেন। বলেন, লায়লা নিয়মিত মদ্যপান করত। আপনারা যে লায়লাকে নরম সরম ভাবছেন সে মোটেই তেমন নয়, ওর আসল রূপ আমি জানি।
আরো অনেক স্ক্রিনশট আছে, অনেক ভিডিও আছে, অনেক পিকচার আছে, যেগুলো দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন।
তোমায় পেয়ে আশা বেঁধেছে বাসা,
অন্যদিকে মামুনের মামলার সময় মামুনের আইনজীবী কামরুল নাহার লিজার সাথে মামুনের আর এক অসম প্রেমের গুঞ্জন ওঠে নেট পাড়ায়।
ফোটালে আমার মুখে সুখের ভাষা।
এমনকি তারা দুজনে টিকটক করে, এতে সোশ্যাল মিডিয়ায় ছড়ে পড়ে মামুন লিজার প্রেমের রসায়ন।
তুমি ডাকলেও আসি, না ডাকলেও আসি।